ধুর, আজি আর স্প্রে টেস্প্রে করির নাং। না যাং, ভুট্টাখানো স্প্রে করে দিয়ে আইসং। এই আকাশটাও আজি আরো কেমন লাগা দিচ্ছে। বৃষ্টি আসে নাকি? এদিকে তো ভুট্টা হয় পোকায় কাটি শেষ করে দিচ্ছে। না, টক করে আগত স্প্রেটা করে দিয়ে আইসং।
না, যাং শ্যামলের মার ওটে খুনা শোনং উমের ঘরের টাকা ঢুকছে কি ঢুকে নাই। দি হে দি, বাড়িত আছিস?
হ্যাঁ, আসং হে বাড়িত।
কি হে করিস?
না করং হে কিছু।
তোমার ঘরের টাকা ঢুকছে?
হ্যাঁ, ঢুকছে। মোর ভাতার টাকা তুলিয়া ইট আর সিমেন্ট বালা আনির গেলে।
না, আমার বাবুর বাপক যে কং হয়, মের ঘরের টাকা তুলছে, ইট বালা আনির গেছে। মের পাকা ঘর থাকিও হয় তো সরকারে ইমেক ঘর দিছে। আমার বাবুর বাপক যে কং, আমার পাছে ঘরের টাকা ঢুকছে। মাইনো, তোর বাবা ওই যে ভুট্টে বাড়ি স্প্রে করে গেছে, যা তো ডেকে নে।
না পাইম।
মনে ছোয়া। সয়দা খাবার বেলায় খাই, এখন আত্মীর কথা না শুনিস না?
তাহলে মোক সয়দা কিনি দেবু?
হ্যাঁ দিম, যা তোর বাবাক ডেকে এনে।
ঠিক আছে, তা যা।
যা।
মোর বাবাক দেখি।
ওই যে, ওটি স্প্রে করি নাকছে।
ঠিক আছে।
যা।
মাগো দেখালে।
কে দেখালে?
ঘরের টাকা ঢুকছে, ফট করে যাবার করি।
ঠিক আছে, যা, যাবা লাগছে। না, যাং, টাকাটা আগত তুলি আনো, তারপরে বাকি স্প্রেটা পরে করি। না, স্প্রে করা হইলে। দেখো, আগত যাং, টাকাটা তুলি আনো, তারপরে এলা বাকি স্প্রে করে আসো। মানে মা, সরকার খবর দিছিস, কে তো দেখালু?
কে আরো খবর দিয়ে পাঠাইছং? ও শ্যামল ঘরের বলে টাকা ঢুকছে ঘরের।
সঁচাই কি তো টাকা ঢুকছে?
হ্যাঁ, ঢুকছে। টাকা তুলিয়ে বলে ওই যে ইট বালা সিমেন্ট আনির গেছে। যাও, তোমার বইখান চেক করি আইসো যেয়া।
মুই না যাং বইখান চেক করি। মোর আজুরি স্প্রে করির বাকি আছে, মুই স্প্রে করি যাং।
তোমার স্প্রে টেস্প্রে থন, যেয়া বইখান চেক করি আইসো।
ধুর, আজি আর স্প্রে টেস্প্রে করির না।
खत्म। Bye bye, tata, good bye, गया।
যাং, বইখান আগে চেক করি আইসং। তারপরে এলাই স্প্রে করা হয়, করি।
2000 years later.
থমথম করে এটি বসে আছি।
ব্যাংক এত ভিড় ঠেলিয়ে। বইয়ত টাকা ঢোকে নাই, কোনো ঢোকে নাই। মোর আজিলে কাজ খনা, স্প্রে খনা বাকি রইল।
ও শ্যামল ঘরের পাকা ঘর, তাও সরকার উমেক টাকা দিছে, আর আমার হল কাঁচা ঘর, আমাকে না দেয় টাকা।
যার ভাঙা চিরা ঘর, তারে টাকা না পায়, আর যার পাকা করা ঘর, তারে টাকা ঢুকি যাচ্ছে।
হয় নাকি?
শুনলুম, আর বলে 7 দিন সময় আছে, দেখি দেখা যাক টাকা ঢোকে না না ঢোকে আমার বইয়ত।